প্রতারণার মামলায় বলিউড অভিনেতা সোনু সুদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে পাঞ্জাবের লুধিয়ানার একটি আদালত। লুধিয়ানা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রমনপ্রীত কর এই পরোয়ানা জারি করেছেন। লুধিয়ানার আইনজীবী রাজেশ খান্না বাদীর হয়ে ১০ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ মামলা দায়ের করেন। তাঁর অভিযোগ, মূল অভিযুক্ত মোহিত শুক্লা তাঁকে প্রলোভন দেখিয়ে জাল রিজিকা কয়েন বিনিয়োগের চেষ্টা করেন। আদালতে সোনু সুদকে এই মামলায় সাক্ষ্য দেওয়ার জন্য তলব করেছিল, কিন্তু অভিনেতা সমন এড়িয়ে যান। এর ফলে লুধিয়ানা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রমনপ্রীত কর এই পরোয়ানা জারি করেছেন। লুধিয়ানা আদালত মুম্বাইয়ের আন্ধেরি পশ্চিমে রশিওয়াড়া থানার অফিসার ইনচার্জকে সোনু সুদকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে। আগামী ১০ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়। আদালতের দেওয়া আদেশে বলা হয়েছে, সোনু সুদ, যার ঠিকানা ৬০৫/৬০৬ কাসাব্লাঙ্কা অ্যাপার্টমেন্ট, তাকে যথাযথভাবে সমন পাঠানো হয়েছিল, কিন্তু তিনি আদালতে হাজির হননি এবং তলব এড়ানোর চেষ্টা করেছেন। তাই তাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হলো। এছাড়াও লেখা হয়েছে যে এই গ্রেপ্তারি পরোয়ানা ১০/২/২০২৫-এর মধ্যে কার্যকর করে আদালতে প্রতিবেদনটি জমা দিতে হবে। আর গ্রেপ্তার না করা হলে কেন আদেশ কার্যকর করা হয়নি সেটাও লিখিত জানাতে হবে বলে নির্দেশ এসেছে আদালতের তরফে। High news network.